ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আগামী সোমবার থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, যে মাসকে বলা হয় ভগবান শিবের মাস, যে মাসকে গণ্য করা হয় সকল মনস্কামনা পূরণের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই শ্রাবণ মাস হচ্ছে সেই মাস যে মাসে কোনো ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন, তাহলে তিনি তার অভীষ্ট মনোকামনাটি নিশ্চিত রূপেই পূরণ করে থাকেন। কেন আমাদের কাছে এই শ্রাবণ মাস এতটা গুরুত্বপূর্ণ? শ্রাবণ মাসে আমাদের কি কি করা প্রয়োজন? শ্রাবণ মাসের মাহাত্ম্য কী? এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি দর্শক বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভগবান শিব হলেন দেবাদিদেব, তিনি হলেন কল্যাণকারী এবং মঙ্গলময়। অল্পতেই তিনি সন্তুষ্ট হন, তাই তিনি আশুতোষ। আবার তিনি যখন তার রুদ্রমূর্তি ধারণ করেন তখন জগতের সমস্ত অন্যায়কে তিনি সংহার করেন। বন্ধুরা, এই দেবাদিদেব মহাদেবকেই আমরা বাবা ভোলানাথ হিসেবে পুজো করে থাকি। আর সনাতন ধর্ম মতে যেহেতু সোমবার দিনটিকে ভগবান শিবের প্রিয় দিন হিসেবে গণ্য করা হয়, সেই কারণে মূলত আমরা সোমবার দিনেই ভগবান শিবের পুজো করে থাকি। কিন্তু বন্ধুরা, সোমবার দিনটিকে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হলেও মূলত ভগবান শিবের সবথেকে প্রিয় দিন হলো শিবরাত্রির দিন এবং এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার। মূলত সমগ্র শ্রাবণ মাসকেই ভগবান শিবের মাস হিসেবে গণ্য করা হয়। এই প্রসঙ্গে লিঙ্গ পুরাণে উল্লেখ রয়েছে যে শ্রাবণের মাসে কৃত্যাবৈনক্ত ভোজনম ক্ষীর ষষ্ঠিক ভক্তিনু সংপূজ্যং বিষভদজম গৌণমাসাংঘৃতাদন্ত স্নাপপূজ্য যথাবিধি। অর্থাৎ শ্রাবণ মাসে শিব ভক্তদের সর্বদা সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, বৃষ আর পরমেশ্বর শিবের উপাসনা করা উচিত এবং ঘৃত দধি ইত্যাদি দ্বারা ভগবান শিবের অভিষেক করিয়ে যথাবিধিতে পুজো করা উচিত। এতে ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়। শিব পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাস হলো সেই মাস যে মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং সেই সমুদ্র মন্থনের সময় অমৃত লাভের আগে সেই সমুদ্র থেকে তীব্র হলাহল তথা বিষের উত্থান হয়েছিল, যার ফলে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে পতিত হয়। আর এই সমগ্র সৃষ্টিকে রক্ষার উদ্দেশ্যে এগিয়ে আসেন দেবাদিদেব মহাদেব। তিনি সেই তীব্র ফলাফল তথা বিষ নিজের কণ্ঠে ধারণ করেন, তাই তিনি নীলকণ্ঠ হিসেবে পরিচিত হন।
সেই সময় দেবী পার্বতী দুগ্ধ পান করিয়ে দেবাদিদেব মহাদেব সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সমগ্র সৃষ্টি রক্ষা করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই তাকে সৃষ্টি রক্ষাকর্তাও বলা হয়। আর এই শ্রাবণ মাস হলো সেই মাস যে মাসে এই সমস্ত ঘটনা ঘটেছিল। এই কারণে এই শ্রাবণ মাসকে ভগবান শিবের সবথেকে প্রিয় মাস বলে গণ্য করা হয়। আর এই শ্রাবণ মাসকে সমুদ্ররূপ মন্থনের মাস বলেও গণ্য করা হয়। ভগবান শিব অত্যন্ত জাগ্রত অবস্থায় থাকেন এই মাসে। যদি ভগবান শিবের কাছে কোনো ভক্ত মন প্রাণ দিয়ে কোনো কিছু প্রার্থনা করে থাকেন, তাহলে ভক্তের প্রার্থনা ভগবান শিব নিশ্চিত রূপেই পূরণ করে থাকেন। আপনার মনের মধ্যে কোনোরূপ কোনো ইচ্ছে থাকলে বা মনের প্রার্থনা থাকে, তাহলে এই মাসে সোমবার দিন যথাবিধি মেনে ভগবান শিবের নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি পুজো করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে আপনার সেই মনস্কামনাটি পূরণ হবে। অনেকে এই শ্রাবণ মাস থেকেই 16 সোমবার ব্রত রেখে থাকেন। তাই আপনি যদি 16 সোমবার ব্রতটি রাখতে চান, তাহলে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এটি শুরু করুন। কোনো কারণে যদি একটি সোমবার আপনি এই ব্রতটি না রাখতে পারেন, তাহলে পরের সোমবার থেকে আপনি দ্বিতীয় হিসেবে গণ্য করেন। এই 16টি সোমবার যদি বাবার পুজো করতে পারেন, তাহলে 16 সোমবারে ব্রত রাখা বলা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাস হলো সেই মাস যে মাসে আপনি যদি রুদ্রাক্ষ ধারণ করতে চান, তাহলে এই মাস সবথেকে উপযুক্ত মাস। রুদ্রাক্ষ ধারণের উপকার প্রসঙ্গে নিশ্চয়ই বলবার প্রয়োজন নেই। আপনি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চান, তাহলে এই মাস হলো সবথেকে শুভ মাস। শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন আপনি এই বিষয়টি করতে পারেন। বন্ধুরা, যদি আপনার জীবনে কোনো রকম কোনো সমস্যা থাকে, তাহলে এই মাসেই আপনি সমাধান পেয়ে যেতে পারেন। যদি কোনো খারাপ অভ্যাস আপনার থাকে, তাহলে এই মাসেই পরিত্যাগ করতে পারেন। এই মাস হলো আত্মবিশ্লেষণের মাস, শিব পার্বতীর অত্যন্ত ভালোবাসার নির্দেশনের মাস। তাই ভক্তির সঙ্গে ভগবান শিবের এই মাসে আরাধনা করুন, দেখবেন জীবনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শ্রাবণ মাসে যদি সম্ভব হয় প্রত্যেক দিন সকালে, যেদিন থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে প্রতিদিন পারলে সকালে স্নান পর্ব শুরু করে শুদ্ধ বস্ত্রে শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করুন এবং প্রত্যেক দিন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। যদি প্রত্যেক দিন সম্ভব না হয়, তাহলে শ্রাবণ মাসের অন্তত প্রতিটি সোমবারে এই বিষয়টি অবশ্যই করা প্রয়োজন। এই মাসে ভগবান শিবের উদ্দেশ্যে তার প্রিয় বেলপাতা ও ধুতরা ফুল নিবেদন করতে ভুলবেন না। আর এই মাসে যদি সম্ভব হয় তাহলে সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অন্তত সোমবার দিন আমিষ খাবার পরিত্যাগ করুন এবং সোমবার দিন নুন অর্থাৎ লবণ গ্রহণ বর্জন করুন।
এই মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলুন। যদি আপনি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই মাসে চুল কাটা বা দাড়ি কামানো থেকে বিরত থাকুন। যদি একান্তই তা সম্ভব না হয় তাহলে অন্তত সোমবার দিন এই বিষয়টি করবেন না। এই মাসে যতটা সম্ভব ব্রহ্মচর্য পালন করুন। বিশেষ করে সোমবারে যদি ভগবান শিবের পুজো করে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চিত করা উচিত। এই মাসে অহংকার এই সমস্ত কিছু এড়িয়ে চলুন। আপনার বাড়ি, ঘরদোর এবং আপনার আশপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিশেষ করে আপনার বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় ইত্যাদি তৈরি হয়ে থাকে সেগুলি অবশ্যই কেটে ফেলুন। যদি কোনো অসহায় মানুষ বা কোনো ব্যক্তি সাহায্য চাইতে আসে তাহলে তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করুন। শ্রাবণ মাস হলো তপস্যার মাস, নিজেকে শুদ্ধিকরণের মাস। এই মাস হলো মনস্কামনা পূরণের মাস। তাই পূর্ণ বিশ্বাস রেখে অবশ্যই প্রত্যেক সোমবার দিন দেবাদিদেব মহাদেবের পুজো করুন। আর যে সকল বিষয়গুলি বলা হলো সেগুলি নিশ্চিত অবশ্যই পালন করুন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কমেন্ট বক্সে হর হর মহাদেব কমেন্ট করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।